আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তু'তিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তু'ইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত দ্বীনি ভাই ও বন্ধুগণ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর এবং সুদুজ্জি আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে সত্য দ্বীনের অনুসারী বানিয়েছেন। প্রিয় দ্বীনি ভাই ও বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সার্বভৌম ক্ষমতার অধিকারী, সারা পৃথিবীর মালিক রব্বুল আলামিন, আসমান জমিনের মালিক রব্বুল আলামিন। এই পৃথিবীর নিয়ন্ত্রণ তার হাতেই, সমস্ত কিছু তিনি পরিচালনা করেন। পৃথিবীর ভিতরে সব কিছুই আল্লাহ রব্বুল আলামিন ইশারাই সব কিছু সংগঠিত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বিভিন্ন স্থানের বিভিন্ন ভূখণ্ডের আল্লাহ রব্বুল আলামিন কাউকে অনেক সময় দায়িত্বশীল বানিয়ে থাকেন, ক্ষমতা দিয়ে থাকেন এবং রাজত্ব কর্তৃত্ব দিয়ে থাকেন। এর দ্বারাও আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে পরীক্ষা করেন। যেহেতু প্রত্যেকটা মানুষের মানুষের জীবনটাই হলো আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা মূলক আল্লাহ তাআলা দিয়েছেন। এই পৃথিবীটাই হলো মানুষের জন্য পরীক্ষার জায়গা। সম্মানিত দ্বীনি ভাই ও বন্ধুগণ, এই জন্যই মানুষের দায়িত্ব কর্তব্য হলো আল্লাহ রব্বুল আলামিন যদি কোনো ভূখণ্ডের দায়িত্বশীল বানিয়ে দেন, রাজত্ব দিয়ে দেন, তাহলে তারও দায়িত্ব হলো আল্লাহর হুকুম অনুযায়ী তার জীবনকে পরিচালনা করা এবং তার দায়িত্ব যথাযথভাবে পালন করা, আল্লাহর দিন জমিনের ভিতরে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করা। প্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, যদি এভাবে তার জীবনকে তার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দায়িত্ব ক্ষমতা প্রাপ্ত হওয়ার পরে যখন আল্লাহর হুকুম অনুযায়ী তার জীবনকে পরিচালনা করবে, তার দায়িত্বশীলতার পরিচয় দিবে, সে আল্লাহর কাছে দামি হবে। এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা অনেক আছে। আম্বিয়া কারাম আলাইহিমুস সালাতু ওয়াসসালামের ভিতরে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং অসংখ্য অগণিত আল্লাহর বান্দারা আছে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন ভূখণ্ডের দায়িত্ব দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই দায়িত্বশীলতার এতটুকু তারা পরিচয় দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানার ভিতরে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি তারা করেননি, বরঞ্চ তারা সমস্ত কিছু তাদের জান মাল সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য উৎসর্গ করে তারা এই জমিনের ভিতরে আল্লাহর হুকুমকে তারা বাস্তবায়ন করেছেন। এই জন্যই তারা আল্লাহর কাছে দামি হয়েছেন, পৃথিবীর সকল মানুষের জন্য আদর্শ, অনুসরণীয়, অনুকরণীয় হয়েছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর এমন বান্দা ছিলেন, নবী ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন বাদশাহী রাজত্ব দিয়েছিলেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হ্যাঁ তাকে নবুয়ত দিয়েছিলেন, কিন্তু তারপর আল্লাহর হুকুম মানার ভিতরে কোনো ধরনের অসুবিধা হয়নি। প্রিয় দিন ভাই বন্ধুগণ, পক্ষান্তরে যদি কোনো ভূখণ্ডের কোনো যদি কোনো এলাকার দায়িত্বশীলতা বানানো হয়, এরপরে যদি আল্লাহর নাফরমানি করা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের বিপক্ষে বিভিন্নভাবে তার সব কিছু সে পরিচালনা করে আল্লাহর হুকুম অনুযায়ী তার ওই দায়িত্বশীলতার পরিচয় না দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে তাকে অপমানিত করেছেন, লাঞ্ছিত করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাজত্ব ক্ষমতা দেনার মালিক আল্লাহ তাআলা, এবং রাজত্ব ক্ষমতা থেকে তিনি রাজত্ব ক্ষমতা কেড়ে নেওয়ার মালিক রাব্বুল আলামিন। প্রিয় দিন ভাই বন্ধুগণ, এটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে। আল্লাহ তাআলা এখানে বলতেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলতেছেন, এই ঘটনাটা, এই আয়াতটা নাজিল হয়েছে, শানে নুজুল হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন যখন খন্দকের যুদ্ধে তারা পরীক্ষা খনন করতেছিলেন, এমন সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎকালীন সুপার পাওয়ার রোম পারস্যের তাদের তাদের উপরে মুসলমানদের বিজয়ের সুসংবাদ সাহাবায়ে কেরামকে শোনাইতেছিলেন। এই কথা শুনে কাফের মুশরিকরাও তারা ঠাট্টা বিদ্রুপ করা শুরু করলো যে মুসলমানরা পরীক্ষা খনন করতেছে আর এরা নাকি তারা রোম পারস্যের বিজয় তারা করবে। সম্মানিত দ্বীনে ভাই বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে সত্য দিন দিয়ে পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, যার কারণে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইনকে যে সুসংবাদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে শুনিয়েছিলেন, একদিন মুসলমানরা ঠিকই মুসলমানদের তার তাদের পদতলে রোম পারস্য তারা মাথা নত করেছে, মুসলমানরা বিজয় অর্জন করেছে। প্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, এর জন্য আল্লাহর ফয়সালাই চূড়ান্ত। আল্লাহ তাআলাই মানুষকে কর্তৃত্ব, নেতৃত্ব, ক্ষমতা, রাজত্ব দিয়ে থাকেন, আর আল্লাহ রব্বুল আলামিন তিনি এগুলোকে শেষ করে দিয়ে থাকেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, কুলিল্লাহ আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা।
হে
হে নবী বলুন, আল্লাহ সার্বভৌম ক্ষমতার অধিকারী, তিনি যাকে ইচ্ছা।
মানুষদেরকে তিনি রাজত্ব দিয়ে থাকেন। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, আর আল্লাহ যাকে ইচ্ছা তার থেকে রাজত্ব কেড়ে নেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আর আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা ইজ্জত দেন, যাকে ইচ্ছা আল্লাহ রব্বুল আলামিন তাকে অপমানিত করেন। প্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, রাজত্ব এর সাথে আল্লাহ ইজ্জতের কথা এখানে উল্লেখ করলেন। এই পৃথিবীতে রাজত্ব, নেতৃত্ব, কর্তৃত্ব এগুলো তো সম্মানী বিষয়, কিন্তু আল্লাহর নাফরমানি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেই বেইজ্জতি করবেন। আর আল্লাহ রব্বুল আলামিন যদি এই ক্ষমতা, রাজত্ব দেওয়ার পরেও, নেতৃত্ব দেওয়ার পরেও, দায়িত্বশীল বানানোর পরেও সে আল্লাহর হুকুমকে মানবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে আরও বেশি সম্মানী করবেন। এজন্যই ক্ষমতা, নেতৃত্ব, রাজত্ব এগুলোর সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ইজ্জত এবং অপমানের কথা এখানে উল্লেখ করেছেন। প্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, এই জন্য আল্লাহ রব্বুল আলম যাকে ইচ্ছা তিনি রাজত্ব দিয়ে থাকেন, যাকে ইচ্ছা আল্লাহ রব্বুল আলামিন তিনি ক্ষমতা কেড়ে নিয়ে থাকেন। আল্লাহ তাআলা তাকে ইচ্ছা ইজ্জত দান করেন, যাকে ইচ্ছা আল্লাহ তাআলা বেইজ্জতি করেন। তো আল্লাহর হুকুমকে মানলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কিভাবে তার প্রিয় বান্দাদেরকে সম্মানিত করেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম সহ অসংখ্য পৃথিবীর হযরত আম্বিয়া কারাম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন সহ অসংখ্য পৃথিবীতে আল্লাহর বান্দার আছে, তারা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিভিন্ন ভূখণ্ডে নেতৃত্ব করতে দিয়েছে, কিন্তু আল্লাহর হুকুমকে তারা কখনোই তারা আল্লাহর হুকুম মানার ভিতরে কোনো ত্রুটি করেনি, বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন শুকরিয়া জ্ঞাপন করেছে, আল্লাহর হুকুমকে তারা যথাযথভাবে দুনিয়ার জমিনে বাস্তবায়ন করেছে। প্রিয় দিনী ভাই বন্ধুগণ, পক্ষান্তরে ফেরাউন, নমরুদ, হামান, কামান তাদেরকেও তো আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমতা রাজত্ব দিয়েছিল, নেতৃত্ব দিয়েছিল, দায়িত্বশীল বানিয়ে বানিয়েছিল আল্লাহ রব্বুল আলম। তাদেরকেও কি আল্লাহর হুকুম না মানার কারণে, আল্লাহকে না মানার কারণে অহংকার, তাকাব্বুরি এবং বিভিন্নভাবে আল্লাহর হুকুমকে নষ্ট করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে অপমানিত করেছেন, লাঞ্ছিত করেছেন, যা পৃথিবীর বাসী বেশি স্পষ্ট। এখনও পর্যন্ত কিয়ামত পর্যন্ত যারাও আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন জায়গায় যদি কর্তৃত্ব, নেতৃত্ব এগুলো দিয়ে থাকেন আল্লাহ তাআলা, তাহলে অবশ্যই এর দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে, না হলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় অপমানিত, লাঞ্ছিত করবেন। প্রিয় দিনী ভাই বন্ধুগণ, এজন্য আল্লাহ রব্বুল আলামিন আয়াতে বলতেছেন বিয়াদিকাল খাইর, সমস্ত কল্যাণ হলো আল্লাহর কাছে। ইন্নাকা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সমস্ত ক্ষমতার অধিকারী। প্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, এই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট করে বললেন যে পৃথিবীর ভিতরে যে কোনো রাজত্ব ক্ষমতার চাবিকাঠি আল্লাহর কাছে, তিনি মানুষকে রাজত্ব ক্ষমতা দিয়ে থাকেন, আবার তিনি কেড়ে নিয়ে থাকেন। সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, প্রজা যদি ভালো হয়, জনগণ যদি ভালো হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সুশাসক, ন্যায়পরায়ণ শাসক দিয়ে থাকেন।
হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস, মিশকাতের ভিতরে এই হাদিসটি আছে কিতাবুল ইমারাতি ওয়াল কাজাতে, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের ব্যাপারে একটা বিষয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উল্লেখ করেছেন যে বান্দা যদি ভালো হয়, প্রজা যদি ভালো হয়, জনগণ যদি ভালো হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সুশাসক ন্যায়পরায়ণ শাসক দিয়ে থাকেন। আর জনগণ যদি, প্রজা যদি, বান্দা যদি নাফরমানি করে, আল্লাহর হুকুম অনুযায়ী তার জীবনকে পরিচালনা না করে, আল্লাহ পাক রব্বুল আলম তাদের উপরে আল্লাহ তাআলা জালেম শাসক, মানে সুশাসক নয়, এরকমভাবে কষ্ট দেয়, এরকম শাসক আল্লাহ তাআলা নিয়োগ করে থাকেন। হাদিসটি হলো হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা থেকে, আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ তাআলা ইয়াকুলু, আল্লাহ তাআলা বলেন, আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা মালিকুল মুলুক। আল্লাহ বলেন আমি হলাম আল্লাহ, আমি ছাড়া কোনো মাবুদ নেই, আমি সমস্ত বাদশাদের বাদশা। ও মালিকুল মুলুক কুলুবুল মুলুক ফি ইয়াদি, এবং সমস্ত বাদশাদের বাদশা শাহেন শাহ রাজাধিরাজ আল্লাহ রব্বুল আলামিন, তিনি বলেন সমস্ত বাদশাদের অন্তর আমার কুদরতি হাতে। ওয়া ইন্নাল ইবাদা ইযা তাউনি হাওয়ালতু কুলুবা মুলুকিহিম আলাইহিম বিরহমাতি ওয়া রাফাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলতেছেন আমাদেরকে সতর্ক করার জন্য বান্দাদেরকে এবং প্রজা যারা, জনগণ যারা, তাদের প্রতি আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া ইন্নাল ইবাদা ইযা তাউনি, যেহেতু সমস্ত বাদশাদের অন্তর আমার হাতে, কুদরতি হাতে, যখন আমার বান্দারা বান্দারা যখন সে আল্লাহর হুকুম অনুযায়ী তার জীবনকে পরিচালনা করবে এবং তাদের জীবনকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী বানাবে, আল্লাহ তাআলা বলেন যে হাওয়ালতু কুলুবা মুলুকিহিম আলাইহিম বিররাফাতি ওয়া রাহমাতি, তখন আমি ওই বাদশাদের অন্তর রহমত, দয়া, হৃদ্যতা দিয়ে তাদের দিকে আমি ফিরিয়ে দিই। প্রিয় দিন ভাই ও বন্ধুগণ, তাহলে জনগণ যদি ভালো হয় এবং প্রজা যদি ভালো হয়, বান্দা যদি আল্লাহর নাফরমানি না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সুশাসক ন্যায়পরায়ণ শাসক বান্দাদের প্রতি দিয়ে থাকেন, সুনজরে ভালো আচরণ করে শাসক প্রজাদের সাথে। পক্ষান্তরে আল্লাহ তাআলা কথাও বলেন ওয়া ইন্নাল ইবাদা ইযা আসৌনি, আর যখন আমার বান্দারা আমার নাফরমানি করবে, আমার হুকুম অনুযায়ী তাদের জীবনকে পরিচালনা করবে না, তো আল্লাহ তাআলা বলেন হাওয়ালতু কুলুবাহুম বিসুখতাতি ওয়ান নিকমাতি, তখন আমি ওই বাদশাদের অন্তরকে তাদের প্রতি নিষ্ঠুর এবং কঠোর বানিয়ে দিই এবং তাদের এভাবে তাদের প্রতি ফাসামুহুম সুআল আযাব, তখনই তারা তাদের প্রতি শাস্তি দিয়ে থাকে, বিভিন্ন অত্যাচার, জুলুম, নির্যাতন করতে থাকে। প্রিয় দিদি ভাই ও বন্ধুগণ, এর দ্বারা বুঝলাম যে জনগণ, প্রজারা বা বান্দা যখন আল্লাহর নাফরমানি না করবে, আল্লাহ রব্বুল আলম তাদের উপরেও সুশাসক ন্যায়পরায়ণ শাসক দান করবেন।
আর যখন বান্দা যখন আল্লাহর নাফরমানি করবে, আল্লাহর হুকুম অনুযায়ী তাদের জীবনকে পরিচালনা করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে শাস্তি, অত্যাচারী জালেম আল্লাহ রব্বুল আলামিন চাপিয়ে দিবেন, যার কারণে মানুষের জন্য কষ্ট হবে। তাহলে বোঝা গেল জনগণ যেমন রাজাও তেমন। তো প্রিয় দিনী ভাই বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কর্মসূচি দিয়েছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনিয়েছেন, ফালা তাশগালু আনফুসাকুম বিদ-দুআ আলাল মুলুকি, সুতরাং তোমরা তোমাদের বাদশাদের প্রতি বদদুয়া করার থেকে বিরত থাকো। এটা নিজেরা ভালো হতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো শাসক আল্লাহ তাআলা দিয়ে দিবেন। আল্লাহ বলেন, ওয়ালাকিন ইশগালু আনফুসাকুম বিযিকরি ওয়া তাদাররুই কাই আকফিয়াকুম মুলুকাহুম। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে সুতরাং তোমরা তাদের প্রতি বদদুয়া বা এটাই ভিতরে তোমরা সীমাবদ্ধতার ভিতরে রাখিও না, বরং তোমরা তোমাদের নিজেদেরকে আল্লাহর জিকিরে মশগুল থাকো, আল্লাহর স্মরণে মশগুল থাকো এবং আল্লাহর কাছে রোনাজারি করতে থাকো। কাই আকফিয়াকুম মুলুকাহুম, আর আমি যেন তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাই। যদি ভাই বন্ধুগণ, আল্লাহ এখানে আমাদেরকে কর্মসূচি দিয়ে দিয়েছেন, জনগণ, প্রজা, রাজা যারাই থাক সবই যদি আল্লাহর নাফরমানি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে শাস্তি আসবে। এজন্যই ভালো হওয়া প্রয়োজন আমাদের। আমরা যদি ভালো থাকি তাহলে আল্লাহ তাআলা আমাদের উপরে ভালো শাসক দান করবেন, সুশাসক, ন্যায়পরায়ণ শাসক দান করবেন। আর ভেজাল যদি আমাদের ভিতরে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে শাস্তি আসবে। আল্লাহ কর্মসূচি দিয়েছেন যে তোমরা আল্লাহর কাছে রোনাজারি করো এবং নিজেদেরকে সংশোধন করো, আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরে মশগুল থাকো, আল্লাহর হুকুম অনুযায়ী তাদের জীবনকে, তোমাদের জীবনকে পরিচালনা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে রহম করবেন। আল্লাহ তাআলাই যথেষ্ট হবেন, কাকে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তিনিই জানেন। প্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, এই জন্য এই হাদিস দ্বারাও আমরা বুঝলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর সমস্ত কিছুই নিয়ন্ত্রণ করে থাকেন। ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ তাআলা, ক্ষমতা থেকে নামানোর মালিকও আল্লাহ তাআলা, ক্ষমতা দিয়ে ইজ্জত দেওয়ার মালিকও আল্লাহ তাআলা, ক্ষমতা দিয়ে আল্লাহ তাআলা বেইজ্জতের করার মালিকও আল্লাহ তাআলা। এই জন্যই আমাদের ভালো হওয়া প্রয়োজন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি একচ্ছত্র ক্ষমতার অধিকারী, সারা পৃথিবী তিনি নিয়ন্ত্রণ করেন। এজন্য আমাদের সকলের উচিত হলো আল্লাহর দিকেই আমাদের নত হওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত অন্যায়, অবিচার, জুলুম থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন এবং সুশাসন আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিষ্ঠা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।